নমস্কার বন্ধুরা, আজ আমরা হতাশা নিয়ে আলোচনা করব। হতাশা, যাকে আমরা ডিপ্রেশন বলি, কারণ এটা একটা ভীষণ বড় রোগ যেটা আমরা বলতে পারি, কারণ এটা একটা যেহেতু অদৃশ্য রোগ আর অনেকের মধ্যে এটা হয়, আর এর ফলে ভীষণ বড় সমস্যাও হতে পারে। ঠিক এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? দেখো, বেশিরভাগ শারীরিক অসুস্থতায়, যেমন ধরো যদি ডায়াবেটিস হয়, তাহলে তার জন্য একটা সুস্পষ্ট রোগ নির্ণয় করার পদ্ধতি রয়েছে, যেটাকে আমরা ডায়াগনস্টিক টেস্ট বলে থাকি। সেখান থেকে লক্ষণ থেকে বোঝা যায় যে হ্যাঁ ডায়াবেটিস হয়েছে। কিন্তু হতাশার ক্ষেত্রে হতাশার ক্ষেত্রে শারীরিক লক্ষণ স্পষ্ট নাও হতে পারে, ফলে অনেক সময় পরিবারের সদস্যরা এটিকে রোগ হিসেবে মানতেই চায় না, যদিও রোগী মানসিকভাবে গুরুতর অসুস্থ থাকেন। কারণ যেহেতু এটা কোনো টেস্ট করার যন্ত্র নেই, ডায়াগনস্টিক টেস্ট করার কোনো যন্ত্র নেই। হতাশা কেন এবং কিভাবে এর নিরাময় করা যায়, হতাশা কেন হয় বা কিভাবে এর নিরাময় করা যায়, এই বিষয়ে মনোযোগ দেওয়া খুবই জরুরি। কারণ হতাশা কেবল পরিস্থিতির কারণে হয় না, সিচুয়েশনের কারণে হয় না, বরং শারীরিক কার্যকলাপ ও হরমোনের ভারসাম্যের সঙ্গে এর কিন্তু গভীর সম্পর্ক রয়েছে। দেখো, সব থেকে বড় কথা হচ্ছে যে হতাশা ঠিক করার জন্য কি করতে হবে সেটা তো ঠিক আছে, কিন্তু হতাশা যদি আমরা বাড়াতে চাই তাহলে আমরা কিভাবে কি করতে পারি? ঠিক আছে, হতাশাকে বরণ করার যাকে আমরা রেসিপি বলতে পারি। ঠিক আছে, যদি আমরা হতা হতাশা নিতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমাদেরকে দিনের বেলা দিনের বেলা যখন দিন হয়, সকাল থেকে রাত অবধি, তখন কি হয়, দিনের বেলা সূর্য থাকে আকাশে, তো সেই সময় কি করতে হবে আমাদেরকে, পুরো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদেরকে কম আলোতে বা বন্ধ ঘরে থাকতে হবে। কোণে আপনি বসে থাকুন, পুরো অন্ধকার, কিছু নেই, পুরো একদম রাতের মতো অন্ধকার, ঠিক আছে, সূর্যের আলো যেন চোখে না পড়ে সেরকম অবস্থা, সিচুয়েশন তৈরি করুন, দেখুন কি হয়। আর রাত্রেবেলা কি করবেন, স্ক্রিন লাইট ব্যবহার করুন। যেমন এখন আমার এখানে যেমন লাইট দেখা যাচ্ছে, সবকিছু দেখতে পাচ্ছি আমরা, কিংবা মোবাইলের আলো যেটা গ্রিন লাইট, সেটাকে ব্যবহার করুন এবং নিজেকে ব্যস্ত রাখুন সারা রাত, ঘুমানোর কোনো দরকার নেই। রাতের বেলা অন্ধকারে থাকুন, আর রাতের বেলা ওই তো মোবাইল বা দিনের মতো একটা পরিবেশ তৈরি করুন লাইটের মাধ্যমে, প্রাকৃতিক লাইটের মাধ্যমে। তাহলে কি হবে, কারণ এই যে অভ্যাস, এই অভ্যাস আপনার সার্কেডিয়ান ক্লক, আমাদের শরীরের মধ্যে যে সার্কেডিয়ান ক্লক রয়েছে, দেহের যে অভ্যন্তরীণ সময়ের যে চক্র, যেটাকে ঘড়ি বলা হয়, সেইটা কিন্তু নষ্ট হয়ে যাবে ধীরে ধীরে। কারণ মেলাটোনিন মানে যেটা ঘুমের হরমোন, দিনের বেলায় এটা বার হবে, এবং কর্টিসল মানে যেটা সজাগ থাকার হরমোন, সেটা রাতের বেলায় তৈরি হতে শুরু করবে। এটি আপনাকে রাতে সজাগ ও দিনে ক্লান্ত করে তুলবে, যা জেট লাগার মতো হতাশার অনুভূতি তৈরি করে দেবে। এবারে আপনার প্রশ্ন হচ্ছে, তাহলে হতাশা থেকে মুক্তি পাওয়ার গুরুত্বপূর্ণ উপায় কি? দেখো, এখানে আমি দুটো গুরুত্বপূর্ণ উপায় বলবো।
যদি আপনি হতাশা থেকে বেরিয়ে আসতে চান এবং সেই সিদ্ধান্ত নিতে সম্মত হন, তবে তার সব কিছুর জন্য সহজ প্রাকৃতিক উপায় অবলম্বন করতে হবে। যেটা হচ্ছে কি, ফার্স্ট আলো অন্ধকারের সঠিক ব্যবস্থাপনা, যেটাকে বলা হয় লাইট ম্যানেজমেন্ট, সেটাকে আপনাকে ঠিক করতে হবে। কিভাবে? দেহের যে হরমোন ও আবেগ, সেই নিয়ন্ত্রণের জন্য আলোর এক্সপোজার অত্যন্ত গুরুত্বপূর্ণ। হতাশা কাটানোর ক্ষেত্রে এর উল্টোটা করতে হবে। দিনের বেলায় দিনের বেলায় কি করতে হবে? উজ্জ্বলতা নিশ্চিত রাখতে হবে। দিনের বেলায় উজ্জ্বলতা, আমাদের যে প্রাকৃতিক আলো রয়েছে সেখানে থাকতে হবে। সকাল সকাল আমাদের যে ঘরের পর্দা আছে সেটাকে হাঁটিয়ে দিতে হবে এবং বাড়ির বাইরে বেশিরভাগ সময় থাকতে হবে, যাতে সরাসরি সূর্যের আলো শরীরের মধ্যে পড়ে, শরীরের সংস্পর্শে থাকে সূর্যের আলো অন্তত পক্ষে, ঠিক আছে? কারণ সূর্যের আলোর যে উজ্জ্বলতা সেটা এক লক্ষ লাক্স পর্যন্ত থাকে, ঠিক আছে? যদি আমরা লাক্স মিটার দিয়ে এটাকে ক্যালকুলেট করি তাহলে আমরা দেখব দিনের বেলায় যে উজ্জ্বলতা সেটা কিন্তু আসবে এক লক্ষ লাক্স পর্যন্ত। অবশ্যই তোমরা এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে, প্রচুর অ্যাপস রয়েছে। শরীরের জন্য আসল ব্রাইটনেস কিন্তু এটা। আর রাতে সন্ধ্যা সাতটা থেকে আটটার পর মোবাইল বা অন্য কোনো নীল আলো, ব্লু লাইট যেটা, সেগুলোকে কিন্তু আমাদেরকে এড়িয়ে চলতে হবে। আমাদেরকে কিভাবে থাকতে হবে? মৃদু মানে ডিম লাইট, হালকা, যেটাকে আমরা নাইট বাল্বও বলতে পারি, সে ধরনের কিছু আলো। বেশিরভাগ আমি বলবো অন্ধকার থাকাই ভালো রাতের জন্য, ঠিক আছে? এইটাকে মানে দিনের বেলা বাইরে থাকো, রাতের বেলা একদম পুরো অন্ধকারে থাকো। আর এইটা এক সপ্তাহ করে দেখো, দেখবে সাত দিন, বেশি না, সাত দিন, টানা সাত দিন এই অভ্যাস মেনে চললে আপনার হরমোনের যে ভারসাম্য সেটা কিন্তু আবার আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে এবং হতাশা ধীরে ধীরে গায়েব হয়ে যাবে। এটা হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর কি করতে হবে? গ্রাউন্ডিং অর আর্থিং, মানে ধরিত্রী মায়ের সঙ্গে সংযোগ। আমাদের যে মাটি বা পৃথিবী রয়েছে তার সঙ্গে আমাদেরকে সরাসরি কানেক্ট হতে হবে, ঠিক আছে? এটি হচ্ছে সব থেকে মেন ওষুধ, হতাশার ওষুধ যেটাকে বলা হয় প্রাকৃতিক। দিনে বা রাতে যখনই সময় পান আপনার জুতো চপ্পল খুলে ফেলুন। যখনই আপনার সময় হবে জুতো চপ্পল খুলে দিন, অন্তত পক্ষে বিশ থেকে তিরিশ মিনিট এটা করুন, আশা করি সব থেকে ভালো রেজাল্ট হবে। কারণ আমরা সব সময়, বেশিরভাগ সময় মানে কি নাইনটি নাইন পার্সেন্ট সময়ে আমরা সবসময় চপ্পল পরে আছি। বাড়িতেও আমাদের খুব সুন্দর মার্বেল করা আছে বা সিমেন্টের তৈরি বাড়ি, আমাদের মাটির মধ্যে টাচই নেই আমাদের শরীর, তাহলে আমাদের শরীর কিভাবে সুস্থ থাকবে? তো কমসে কম আমাদেরকে কি করতে হবে, মাটি, ঘাস বা নরম কোনো মাটির উপর খালি পায়ে অন্ততপক্ষে হাঁটতে হবে বা বসতে হবে। অন্ততপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট করুন, মাটির সঙ্গে স্পর্শে থাকুন, ঠিক আছে? এই সময়ে আপনি দেখবেন আপনার যে মানসিক চাপ রয়েছে বা রাগ রয়েছে বা হতাশা রয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে দেখবেন ফিল করবেন ধীরে ধীরে কম হচ্ছে, শীতল অনুভব করবেন। আপনার সমস্যাগুলোর সমাধান না হলেও আপনি সেগুলোর মোকাবিলা করার জন্য মানসিক শক্তি কিন্তু ফিরে পাবেন।
বৈজ্ঞানিকভাবে খালি পায়ে মাটির সংস্পর্শে এলে পৃথিবী থেকে ইলেকট্রন কি হয় শরীরে প্রবেশ করে, যা দেহের জৈব চৌম্বক ক্ষেত্রকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের দিকে কিন্তু যুক্ত করে দেয়। এর ফলে হরমোনের ভারসাম্য পুনরুদ্ধার হয়। এবং শেষ কথা হচ্ছে কমফোর্ট জোন এবং প্রাকৃতিক নিরাময়। ঠিক আছে, কি সেটা না, অনেকেই কিন্তু হতাশার মধ্যে থাকতে পছন্দ করেন, কারণ এটি তাদের জন্য একটি কমফোর্ট জোন তৈরি করে দিয়েছে। কেউ তাদের কাছে কিছু প্রত্যাশা করে না বা দায়িত্ব দেয় না। তবে মনে রাখতে হবে, প্রাকৃতিক উপায়ে হরমোনের ভারসাম্য ঠিক করলেই হতাশা একমাত্র দূর করার সঠিক রাস্তা হবে। তো আপনার সুস্থতা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। একবার হলেও এই দুটি প্রাকৃতিক উপায়ের পরীক্ষা করে দেখুন, তারপর রেজাল্ট কেমন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। Bye bye, have a nice day. Thank you.